সৃজনশীল একটি ব্লগ নিয়ে আজ আপনাদের মাঝে আসলাম। Lx Shorif YouTube চ্যানেলের সাবস্ক্রাইব পরিবার 1500 প্লাস যারা আছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে শুরু করতে যাচ্ছি। আর যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে দিন। এই চ্যানেলটিতে বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলের আপডেট যতগুলি ভিডিও আছে, সবগুলি ভিডিও আপনি পেয়ে যাবেন। হয়তো মাঝে মাঝে আমি একটু বিনোদন ভিডিও ছাড়ি, সেটি হচ্ছে আমার মনের একান্ত ব্যাপার এবং আমার কাছে এই ভিডিওগুলি করতে ভালো লাগে, তাই। যাক, কেউ কিছু মনে করবেন না। এই যে দেখতেছেন আমরা তিনজন হাঁটতেছি, আমরা তিনজন আসলে মূলত উদ্দেশ্য হচ্ছে এই ব্লগটির মূল কারণ হচ্ছে সৃজনশীল ব্লগ। এই সৃজনশীল ব্লগ হচ্ছে শীতের মৌসুম, বিশেষ করে শীতের মৌসুম আমাদের বাংলাদেশে সারা বছরের মধ্যে একবারই আসে। এই সময় সারা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলেই সবজির মৌসুমটা এই সময় একটু বেশি থাকে। এই সময়ে নিত্য নতুন নানান রকম নতুন নতুন সবজি পাওয়া যায়, যেমন আলু, মিষ্টি কুমড়া, মূলা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, উদিনা, ধনিয়া পাতা, পালং শাক ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, রাইস শাক, অনেক কিছুই। এই সময়ে এই উদ্দেশ্যটুকু হচ্ছে, এই যে আমরা তিনজন এখানে হাঁটতেছি, মজিব ভাইদের বাড়িতে এখন আসছি। এই যে দেখতেছেন আমার ছোট ভাইয়ের হাতে এই যে একটি থলে, এই থলেটি হচ্ছে আমরা কোনো একদিন আদিকালে দেখতাম ছোটবেলায় কৃষকেরা যখন মাঠে কাজ করত, তখন এইভাবে লুঙ্গির মধ্যে খাবার দিয়ে, হ্যাঁ, খাবারের চতুর্দিক দিয়ে লুঙ্গির চার কোণা দিয়ে ভালো করে গিটিয়ে এইভাবে খাবার নিয়ে যাওয়া হতো কৃষকদের জন্য মাঠে খেতে। এখন এই সিস্টেমটি আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। আমি আজকে নতুন করে সিস্টেমটি আবার পুনরায় আমার অতীতের কথা মনে পড়লো, ছোটবেলার কথা, তাই আমি এই পুরনো সিস্টেমে আজকে খাবার নিয়ে যাচ্ছি। কেননা আমি এই সবজির মৌসুম, সৃজনশীল মৌসুমে কিছু আলু রোপণ করতেছি। আলু রোপণের পাশাপাশি পাকিস্তানি সিম আছে, এই সিম রোপণ করতেছি, প্লাস আরো অনেক কিছুই, মিষ্টি কুমড়া, ধনিয়া, উদিনা শাক, আরো ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আছে। এ হচ্ছে আমার মুন্না, ছোট ভাই মুন্না, পিছনে শান্ত, যেই ভাতের থলেটি যার হাতে, ক্যাপ মাথায়, সে হচ্ছে আমার ছোট ভাই শান্ত। আর পিছনে হচ্ছে আমি পানির জগ হাতে নিয়ে আসতেছি। এই যে আমরা এখন ধান ক্ষেতের মধ্যে দিয়ে আসতেছি, অনেক আনন্দ করতেছি, বিনোদন নিচ্ছি এবং আপনাদেরকেও বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। এখন দেখবেন আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা এই যে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আসলে আমার বাড়ি থেকে অনেক দূর রাস্তা গেলেই এই আমার সবজি ক্ষেতটি পড়ে। এখন আমরা যে ক্ষেতটির মধ্যে আছি, এটা হচ্ছে আমন ফসলের, হ্যাঁ, সিজন। এই আমন ফসলের সিজনে এই ক্ষেতটি নিয়ে আমি একটি ব্লগ ভিডিও কয়েকদিন আগে দিয়েছিলাম। এই ভিডিওটি আমার মুন্না, ছোট ভাই মুন্না বলতেছে, "ভাইয়া, এই ক্ষেতটির মধ্যে ধান হয় নাই, দেখেন ক্ষেতটি একেবারে সামান্য ফসল হয়েছে, এই ক্ষেতটি একেবারে ধ্বংস হয়ে গেছে, এটা, হ্যাঁ, মার গেছে।" তখন আমি তাকে দেখাচ্ছি আর কি। যাক, আমরা আবার সামনের দিকে হাঁটতেছি, আপনারা আমাদের সাথে থাকুন। এই যে এখনই আমরা এই যে দেখলেন যে এতক্ষণ যে আমরা আসলাম, আমরা আসলাম আসলে মূলত এখন তো সবজি ফলনের সিজন।
গাইস,
এই সবজি ফলনের সিজনে কিছু সবজি রোপণের জন্য আসছি। এখানে আলু ফলন করতেছি, আর মূলা ফলন করতেছি, পালং শাক, পাকিস্তানি সই ইত্যাদি এগুলা। তার জন্য এখানে আসা। আমার ভাই কাজ করতেছে, আমার ভাই ইয়াসিন প্রবাস থেকে আসছে, সে অল্প কিছুদিনের জন্য ছুটি নিয়ে, সামনে বেশি দিন নাই, আর 1 মাস ছুটি আছে, এরপরে চলে যাবে। হয়তো ভাইটি কষ্ট করে এই ফলনগুলা করে যাচ্ছে আর কি, কিন্তু সে হয়তো তার রিজিকে থাকবে না, সে এগুলা খেতে পারবে না। হ্যাঁ, আমরা হয়তো যারা আছি বাড়িতে তারা হয়তো এগুলা খাবো। যাক, চলুন কিভাবে আমরা এখন এই যে সবজিগুলা ফলন করতেছি বা রোপণ করতেছি, এখন এগুলো আপনাদেরকে দেখাবো। আসুন। খানা নিয়ে আসছি। এটা হচ্ছে আসলে মূলত আমরা কোনো এক সময় ছোটবেলা দেখতাম যে এভাবে লুঙ্গি দিয়ে, হ্যাঁ, বেঁধে ভাত বা নাস্তা এগুলা যারা মাঠে খেতে কৃষক যারা আছে এরা যা কাজ করতো এদের জন্য নিয়ে আসতো। হ্যাঁ, এই অতীতটা কিন্তু এখন আমাদের মাঝে নেই, এটা কিন্তু আমাদের কাছ থেকে হারিয়ে গেছে, এটা কিন্তু আমাদের মাঝে চলে গেছে। আমি আজকে একটি ব্লগ ভিডিও করব বলে আমি আজকে ওই পুরানো সিস্টেমটাতে আমি আজকে এই যে এখন এগুলো নিয়ে আসলাম, ভাতগুলো যেগুলো আপনাদেরকে এতক্ষণ দেখালাম। এই যে চলুন এখন আমি দেখাবো, এভাবে লুঙ্গি দিয়ে এখনো বাঁধা আছে। আমরা দেখতাম কোনো এক সময় আমার বাবা এবং চাচা বা দাদারা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে সবাই যারা মাঠে খেতে কৃষক যারা ছিল, যারা কাজ করতো, এরা এদের জন্য খাবার নিয়ে আসতো ঠিক এভাবে। যখন ভাবি ছোট ভাই ইয়াসিনকে এই সবজিগুলা যদি কখনো আল্লাহর রহমতে যদি পাই বা হয়, যাই ফলন হয় আর কি, তাকে খাওয়াতে পারবো না, সে খেয়ে বিদেশ যেতে পারবে না, সে এমনিতেই চলে যাবে, কষ্ট করে রোপণ করে যাচ্ছে, তখন খুবই খারাপ লাগে, খুবই বেদনাদায়ক মনে হয় এই মুহূর্তটুকু। ইনশাল্লাহ আমরা এখন আমাদের সবজি খেতে আছি। এই যে আমার ছোট ভাই ইয়াসিন, হ্যাঁ, ধনিয়া এবং ঢুল্লা মাইরা এগুলা ছিটতেছে আর কি, এবং পালং শাক। এই যে এই হচ্ছে ইয়াসিন, ইয়াসিনের পাশে আছে ফুলমিয়া ফুফা। হ্যাঁ, এরা কিন্তু অনেক ক্ষুধার্ত, অনেক ক্ষুধার্ত। দিনের এখন প্রায় 12টা থেকে 12:30 বাজে, সকালে নাস্তা খেয়ে আসছে, এ পর্যন্ত আর কিছুই খেতে পারেনি। এখন তারা, আমি যখন খাবার নিয়ে আসলাম, এই খাবারটুকু দেখে তারা সবাই অনেক আনন্দিত। হ্যাঁ, সবাই অনেক খুশি যে এখন তারা পেট ভরে চারটা ভাত খেতে পারবে। এই যে কি কি নিয়ে আসলাম, এই যে আমার ভাই ইয়াসিন তাড়াতাড়ি করে আসলো, সে এখন দেখতেছে খাবারগুলি যে কি নিয়ে আসলাম। দেখুন, আপনারাও দেখুন বন্ধুরা, এই যে হচ্ছে শান্ত, এই আমি এবং আমার ভাই ইয়াসিন।
অনেক বছর হরে মাত্র ভাত খাইয়ে লাগছে। এও আলু ক্ষেত করতাম আই। ডিম ভাজি।
ভর্তা, এরপরে মাছের তরকারি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক কিছু।
বন্ধুরা, আমরা যে ভিডিওটির উদ্দেশ্যে আজকে এত দূর পর্যন্ত আসলাম, এখন আমরা আমাদের গন্তব্যস্থানে এবং উদ্দেশ্য যেখানে আমরা উদ্দেশ্য স্থানে এসেছি। এই যে এখন আমরা আমাদের সবজি ক্ষেত রোপণ করতেছি, সবজি ক্ষেতের মধ্যে আছি। আমি নিজকে যে কাজে লেগে পড়লাম ছোট ভাইদেরকে নিয়ে, যে একটু যেন তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য একটু দ্রুত করতেছি।
যেতেছি।
কই কি জন্য আইছেন এখানে, কি জন্য ভাত খেতে আছেন?
এই যে কাজ করতে আসছি, সকালবেলা যেতে পারিনি, তার জন্য খানা খেতেছি এখন।
বলে মালিকের লগে গরম হয়ে গেছে।
খানা নিয়ে আসছি আমার ভাই।
আজকের ব্লগটি করার উদ্দেশ্য হচ্ছে এটা স্মৃতি হয়ে থাকবে, স্মৃতি হয়ে রাখার জন্য। এই হচ্ছে আমার ফুলমিয়া ফুফা। এরা যারা কাজ করতেছে, আমি সকাল থেকে ছিলাম না, কিন্তু এখন আমি আসলাম আর কি। আমি তো ড্রাইভিং শিখাই, তার জন্য ড্রাইভিং শেখানো শেষ করে আমার ড্রাইভিং স্কুলে যে ছাত্ররা আছে এদেরকে ড্রাইভিং ক্লাস কোর্স কমপ্লিট করে শেষ করে তারপর এখন আমি আসলাম।
গাইস, এই যে আমার ছোট ভাইদেরকে নিয়ে আসলাম, আসার সময় এদেরকে পেলাম, এদেরকে নিয়ে আসলাম। এখন এরা আসছে আনন্দ করে আমার সাথে দেখার জন্য, এখন এদেরকে কাজে লাগাই দিলাম, এখন কাজ করতেছে।
এখন আমি নিজেও কাজে লেগে পড়লাম স্মৃতি হিসেবে রাখার জন্য, কেননা সবজি কখনো করা হয় না আমার, কখনো করি না, সুযোগ পাই না।
তোমাদের কোনো মনে কষ্ট আছে নি? আছে। হ্যাঁ আছে। কিসের মনে কষ্ট বলো?
তার জন্য এবছর যখন একটু সুযোগ পেলাম বা একটু মনের আবেগ যখন একটু বেড়ে গেল তার জন্য করতেছি।
আপনাদের লই আই কার ভিতরে লাগা দিলে এটা কি হইলো?
এই জন্য একটা স্মৃতি হিসেবে এটা রাখলাম, যেন আমার কাছে স্মৃতি হিসেবে এটা থাকে, আপনারাও যেন একটু দেখতে পারেন, সবার সাথে আনন্দটা একটু ভাগাভাগি করতেছি।
কাজ করে খাওয়াটা ভালো। সমস্যা নাই তো, করে নি কিছু খাওয়াই দিলে মনে কষ্ট। আচ্ছা আচ্ছা, খাওয়াই দেবো না, অসুবিধা নাই।
কার কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। যাক, সবাই আমাকে কমেন্ট করে একটু জানাবেন যে আমার হাসি আনন্দ খুশি দুটির মধ্যে ভাগাভাগি করে ছোট ছোট ভাইরা যারা আছে এরা একটু দুষ্টামি বেশি করতেছে। যাক, এদের দুষ্টামির মধ্য দিয়ে কাজটুকু হয়ে যাচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এরা যে এখানে আসবে সেটি আমার কল্পনার বাইরে, আমি কল্পনাও করতে পারিনি। এই যে এরা খাওয়া দাওয়া করতেছে, এরা যে খাচ্ছে, এটা সবচেয়ে আমি এরা যে পেট ভরে খেতে পেরে আনন্দিত বা খুশি, এটাই আমি সবচেয়ে আনন্দিত, আমিও সবচেয়ে খুশি। আমি যে এদেরকে খাওয়াতে পেরেছি এখন, এটাই আমি নিজেকে ধন্য মনে করতেছি। হ্যাঁ, এদের মধ্যে তিনজনকে বলতেছি তোমরাও খেয়ে নাও, এরা কেউ খাচ্ছে না, শুধু শান্তই খাচ্ছে। শান্ত খেতে চায়নি, তাকে জোর করে আমি খাওয়াচ্ছি যে এগুলি আছে, এগুলি তুমি খেয়ে ফেলো, কেননা ক্ষুধার্ত থেকে কোনো লাভ নেই, আমরা তো কিছুক্ষণ পরে চলে যাব। যাক, কোনো সমস্যা নেই। এই যে আলু ফলন, এটির যেমন একটি ভিডিও আপনাদেরকে দিলাম, ইনশাল্লাহ আমি আলু যখন উত্তোলন করব তখনও চেষ্টা করব আপনাদেরকে একটি ভিডিও দিয়ে বিনোদন দেওয়ার জন্য এবং স্মৃতি হিসাবে রাখার জন্য। অনেকেই অনেক কিছু মন্তব্য করতেছে বা অনেকে অনেক কিছু বলতেছে। যাক, এটি আসলে ভিডিওটি তেমন ভালো করে করতে পারিনি বা ভালো করে দিতে পারিনি, কোনোভাবে দিয়ে দিলাম আর কি। এটা এডিট করার মতো সময় আমি পাইনি, এটা এডিট করতে অনেক সময় দরকার, আমার হাতে এত সময় ছিল না, তার জন্য আমি কোনোভাবে এটি ছেড়ে দিলাম।
কেননা আমার অনেক আবেগ এবং ইচ্ছা ছিল এই ভিডিওটি অনেক সুন্দর করে দেওয়ার জন্য, কিন্তু সময়ের অভাবে দিতে পারিনি, কোনোভাবে দিয়ে দিলাম। এতে আপনারা কেউ কিছু মনে করবেন না। আমাদের কাজও প্রায় শেষ পর্যায়ে, এখন শেষের মতোই আমাদের কাজ। কিছুক্ষণ পরে আমরা চলে যাব। এই যে আমাদের পুরাপুরি সবজি রোপণ প্রায় শেষের দিকে, সামান্য কিছু বাকি আছে। এদেরকে দিয়ে বললাম যে তোমরা সবাই একটু সহযোগিতা করো, একটু হেল্প করো, তাহলে আমরা একসাথে সবাই শর্টকাট চলে যেতে পারবো ইনশাল্লাহ। সবাই একসাথে আমরা বাড়িতে চলে যাব। একটু তোমরা যদি সামান্য একটু হেল্প করো। সবাই সহযোগিতা করতেছে, এরা অনেক ভালো। যাক, এদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের এই সবজি ক্ষেত এবং এই সবজির ফলন ভালো হয় বা ভালো সবজি উত্তোলন করতে পারি।